সবাইকে শুভেচ্ছা। আজ 2রা ডিসেম্বর, মানে 2 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ, শনিবার দিন। এই মুহূর্তে সময় বিকেল 2টা বেজে 4 মিনিট সময়। আমি এখন আছি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার রানীনগর থানার অন্তর্গত চককুতুব গ্রামে ত্রিমোহনী হাটে এসেছি। এখন আমি আমার বাবার দোকানে বসে আছি, পাশে আমার বাবা বসে আছে। আমার বাবা শ্রী খগেন্দ্রনাথ দেবনাথ। বাবাকে একটা সেট দিতে আসছি আজকে, সিম্ফনি সেট আর কি। এই সেটটা আমি নওগাঁতে কিনেছি, সিম্ফনি L255।
আচ্ছা, নেই। এটাই থাকতো।
এই সেটটা এখন আজকে থেকে বাবা ইউজ করা শুরু করবে আর কি।
এটাই দেখ।
কিছু বলো।
আচ্ছা।
কেমন আছেন বাবা?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
এই সকাল থেকে কাজকর্ম কেমন হলো?
সকাল থেকে 10-11টা পর্যন্ত ভালো।
100-200 টাকা কাজ হচ্ছে?
বেশি, প্রায় 500 টাকার মতো।
তাই? কি কি কাজ?
এই বালতি, তারপর কাঁচকলা, তারপর আরো অন্যান্য ভাঙাচোরা মেরামতি।
তাই? হ্যাঁ। আসছেন কখন? ঘুমের থেকে উঠে আসছেন কখন?
আসছি, এখানে পৌঁছেছি 3:45।
বিকেল 3:45?
রাত।
রাত 3:45টার সময় আসছেন? 3:45?
হ্যাঁ।
তার বাড়াছেন কটার সময়?
3:45 কি? আমি বাড়াছি ওই 3টা 35।
কোন দিক দিয়ে আসছেন? ব্রিজ দিয়ে?
ব্রিজ দিয়ে।
হেঁটে হেঁটে? 3টা 35-এ বেড়ায়, এখন 3:45টার সময় আসছেন। এই তো, ত্রিমোহনী হাটে চলে আসছি। এই যে হাটের, দোকানের সামনে হাটের সামান্য দৃশ্য তুলে ধরলাম। আর দোকানদার এসেছে। এখানে ক্লিনিক, ত্রিমোহনী কমিউনিটি ক্লিনিক, দোকানের পিছনে। এই স্মৃতিমূলক ভিডিও চিত্র এখানেই সমাপ্ত করছি। সবাইকে শুভেচ্ছা।